কি রে, তুই এখানে?
আমি আসলে দেখতে আসলাম, বুঝছিস, যে ওর বাসা থেকে আমাদের কলেজ পর্যন্ত যেতে কি পরিমাণে জ্যাম পড়ে, দেরিও বা কেন হয়।
আচ্ছা, তুমি কি সিটি কর্পোরেশনে জব করো, না জব করার ইচ্ছা আছে?
আমি সিটি কর্পোরেশন জব করিও না, জব করার ইচ্ছাও নাই, তবে কেউ চাইলে করতে পারি, প্রবলেম নাই।
আচ্ছা, ও আমার বেস্ট ফ্রেন্ড
আয়াজ, কিন্তু আমি তোমার ফ্রেন্ড হতে চাই না।
হাই, আমি রিধি। আমি তোমার ফ্রেন্ড হতে চাই না, বাট আমার একটা ভাইয়ের দরকার।
হুম?
ভাইয়ের দরকার। Thank you, আসি।
In that case, we can do, in that case, the society, what we are for the society and the position of the society can get the position.
কি পড়িস?
English আব্বা।
ইংলিশ, ইংলিশ বই হলো বাংলা, আর তুই কি পড়তেছিস? হ্যাঁ, কি বললি? কি পড়তেছিস? হ্যাঁ হ্যাঁ, বল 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 বল।
আব্বা।
এই এই এই, কি রে? হ্যাঁ, এই তুই কি মানুষ হবি না? হ্যাঁ, তোর জন্য আমি এত কষ্ট করতেছি, তোর নামে এত কমপ্লেন আছে কেন? পড়াশোনার প্রতি তোর কোনো মনোযোগ নাই, রাস্তাঘাটে যাস মারামারি করস, পাড়া থেকে মহল্লা থেকে কমপ্লেন আছে। আমি কি করবো তোরে নিয়ে আমি? হ্যাঁ, আজমলের পোলা জিপিএ 5 পাস, পাস করতে পারছ ঠিক মতো? কি রে? হ্যাঁ, তোর মা মারা যাওয়ার পর আমি সারা জীবন এইভাবে কাটাই দিলাম, আমি বিয়ে শাদী পর্যন্ত করলাম না আমি তোর কারণে, আর তুই পড়ালেখা কি রে? হ্যাঁ, কি আমার জন্য কোনো তোর মায়া দেওয়া হয় না? হ্যাঁ, নে বই নে, ঠিক বই নে। হ্যাঁ, আয়না কেন এখানে? আয়না কেন? সরা আয়না, সরা সরা। এই পড়ার টেবিল আয়না কেন? হ্যাঁ, এখানে আয়না কেন?
একটি মুখ পরবর্তী ও মুখভঙ্গের বেষ্টিত একটি ছোট গহ্বর, এর তলদেশে অবস্থিত জিহ্বা।